জাতীয় ক্রীড়া দিবসকে কেন্দ্র করে দুর্গাপুরে অনুষ্ঠিত হতে চলেছে বিশেষ sports festival. Power lifting, bench press, weight lifting সহ একাধিক প্রতিযোগিতা আয়োজিত হবে বামুনাড়ার একটি বেসরকারি হোটেল ম্যানেজমেন্ট কলেজে। দুই দিনব্যাপী এই উৎসবের লক্ষ্য যুব সমাজকে ক্রীড়ামুখী করে তুলতে উদ্বুদ্ধ করা। মঙ্গলবার দুপুরে শহীদ ভগৎ সিং ক্রীড়াঙ্গনে এক সাংবাদিক বৈঠকে উদ্যোক্তা সীমা দত্ত চট্টোপাধ্যায়, অপূর্ব মুখোপাধ্যায় প্রমুখ উপস্থিত ছিলেন। তারা জানান যে সমাজে খেলাধুলার গুরুত্ব ফের জাগিয়ে তুলতেই এই উদ্যোগ। সীমা দত্ত চট্টোপাধ্যায় বলেন, আমাদের আসল উদ্দেশ্য যুব সমাজের মধ্যে ক্রীড়ার প্রতি ভালোবাসা জাগানো। শুধু পড়াশোনা নয়, সুস্থ শরীর ও মন গড়ে তুলতে খেলাধুলা অপরিহার্য। ক্রীড়া জগৎ ও সমাজের বিভিন্ন মহলের সমর্থনে ইতিমধ্যে উৎসবকে ঘিরে তৈরি হয়েছে উৎসাহ। উদ্যোক্তাদের দাবি, এমন উদ্যোগ নিয়মিত হলে ক্রীড়ার মাধ্যমে যুব সমাজের সুস্থ ও সচেতন বিকাশ সম্ভব।
হচ্ছে আমরা টোয়েন্টি নাইন্থ এবং থার্টিতে বিশেষ করে ন্যাশনাল স্পোর্টস ডে, একটা খুব স্পোর্টসের একটা ফেস্টিভ্যাল, আমাদের সমস্ত স্পোর্টসম্যানদের একটা ভালো লাগার দিন। সেদিনকে আমরা সমস্ত গেম, আমাদের পুরো পশ্চিম বর্ধমানের টোটাল যত অ্যাসোসিয়েশন আছে একত্রিত করে আমরা একটা ফেস্টিভ্যাল, একটা উৎসব পালন করবো ওই দিন। না, এটা হচ্ছে সমস্ত গেম নিয়ে আমরা National Sports Day two thousand twenty five আমরা পালন করব। এছাড়াও ওই দুটো দিন উনত্রিশ তিরিশ তারিখে আমাদের পশ্চিম বর্ধমান district power lifting and bench press championship men and women, এই দুটোও চলবে, তার সঙ্গে ন্যাশনাল স্পোর্টস ডে সেলিব্রেশনও চলবে।
দুর্গাপুর থেকে হরি ঘোষের রিপোর্ট, ANM news.
আরও খবরের আপডেট পেতে সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেলটি আর বেল আইকনে ক্লিক করুন নোটিফিকেশনস পেতে।